Chanadpur শহরের বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় Chanadpur ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। অভিযান পরিচালনাকালে বাসি ও অপরিচ্ছন্ন জায়গায় খাবার রাখার কারণে ভোক্তা অধিকার কালাম বিরিয়ানিকে ১০,০০০ টাকা, রান্নাবাড়ি রেস্টুরেন্টকে ৫,০০০ টাকা, শহরের চিত্রলেখার মোড়ে কাচ্চি ডাইনকে ২,০০০ টাকা জরিমানাপূর্বক আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন Chanadpur ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক আবদুল্লাহ আল ইমরান। অভিযানে সহযোগিতায় ছিলেন জেলা ক্যাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ বিপ্লব সরকার ও Chanadpur জেলা পুলিশের একটি চৌকস টিম। অভিযানের বিষয়ে ভোক্তা অধিকারের সহকারী পরিচালক বলেন, ভোক্তার অধিকার সংরক্ষণে আমাদের এই অভিযান চলমান রয়েছে এবং প্রতিনিয়ত চলমান থাকবে। আমরা সর্বদাই বাসি এবং পচা খাবার যাতে পরিবেশন না করা হয়, অপরিচ্ছন্ন জায়গায় যাতে রান্না না করা হয় সেই ব্যাপারে বারবার হোটেল এবং রেস্তোরাঁগুলোকে সতর্ক করার পরও তারা সঠিকভাবে পণ্য বিক্রয় করছে না। তার কারণে আমরা প্রায়শই অভিযান পরিচালনা করছি এবং যেখানে
স্যার একটা জিনিস লক্ষ্য করছেন, এই মাংসটা কিন্তু রাইসের থেকে উঠানো, এটা রাইসের থেকে উঠানো মাংসটা। আপনি উঠান এগুলো, কাঁচা এবং পাকানো একসাথেই। বন্ধ করেন কেন? এটা এগুলো উঠান।
রয়ে গেছিল, এগুলো আবার উঠায় রাখছি।
হ্যাঁ, ওইটা উঠান, ওইটা তো পাকানো, এগুলো উঠান।
আবার দিয়ে দিব একসাথে।
এটা উঠান, এটা তো আপনার পাক করা।
ধোয়া লাগবে না, তো রাইসের সাথে মিশে যাবে। এটাও তো রাইস,
এটা কি, এটা কি জিনিস? কেন এটা কিসে ব্যবহার করেন? বাইর করেন এটা।
এটা খাইলে গন্ধ বেরোবে।
ওইটাও বাইর করেন। আপনারা গ্রিল টিল বিক্রি করেন? গ্রিল তো আপনারা বিক্রি করেন। এটা কিসের মশলা? বাইর করেন, এটা বাইর করেন।
পেঁপে, লাউ, এখানে লাউ, এটা
এই যে মশলা উনি রাখছে এগুলি, এই দেখেন এটা রাইসের তন। তো এইটাই তো খাইলে পরে।
এটা খোলেন, এটার মুখ খোলেন বা একটা বা এই গামলায় রাখেন, খুলে রাখেন, দেখেন এটা কি অবস্থা।
এইখানে একটা বালতি আছে। আইনা রাখছি, ঠিক আছে, এটা আমি তো।
এর মধ্যে রাখাই যাবে না, আইনে রাখছেন বলে কোনো কথা নেই, রাখাই যাবে না। আপনি মাছ মাংস আলাদা রাখবেন, এই বোরানি আর
আপনি মাছ মাংস আলাদা থাকবে।